আবারও জাস্টিস জয় সেনগুপ্তের কবলে রাজ্য পুলিশ। রাজ্যের রেশন দুর্নীতি মামলার ছটি তদন্ত কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ আর করতে পারবে না। রেশন দুর্নীতি মামলার ছটি তদন্ত রাজ্য পুলিশকে আর করতে দিল না কলকাতা হাইকোর্টের জাস্টিস জয় সেনগুপ্ত। রাজ্য পুলিশের তদন্তে সম্পূর্ণরূপে স্থগিতাদেশ দেওয়া হলো। রেশন দুর্নীতির কাণ্ডেই মূলত গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রথম সারির মন্ত্রী, একাধিক প্রভাবশালী ব্যক্তি। শেখ শাহজাহানও রেশন দুর্নীতি কাণ্ডেই গ্রেপ্তার। স্বাভাবিকভাবেই রেশন দুর্নীতির তদন্ত রাজ্য পুলিশ করলে সেখানে যে কোনোভাবে তদন্তের ফাঁক ফোকর গলিয়ে প্রভাবশালীরা বাইরে বেরিয়ে আসতে পারে, এই আশঙ্কাতেই জাস্টিস জয় সেনগুপ্ত রাজ্য পুলিশকে সমস্ত রেশন দুর্নীতি সংক্রান্ত তদন্ত থেকে বিরত থাকতে নির্দেশ দিলেন। সেই সঙ্গে ইডি এবং সিবিআই ঠিক যেমনভাবে রেশন দুর্নীতির তদন্ত করছিলেন তেমনভাবেই তারা তদন্ত করবেন। তবে রাজ্য পুলিশকে রেশন দুর্নীতি মামলায় এ পর্যন্ত যা তদন্ত রাজ্য পুলিশ করেছেন তার হলফনামা কলকাতা হাইকোর্টে জমা দিতে হবে রাজ্য পুলিশকে। ইডিও এই হলফনামা দেওয়ারও বিরোধিতা করেছিল, কিন্তু জাস্টিস জয় সেনগুপ্তর বক্তব্য, যেহেতু তারা তদন্ত প্রক্রিয়া কিছুটা এগিয়েছে তাই তারা তার হলফনামা জমা দিক, তাদের হলফনামা শুনানি হওয়ার পরেই পরবর্তী নির্দেশ দেওয়া হবে। তবে আপাতত রাজ্য পুলিশ রেশন দুর্নীতির ছটি মামলার কোনোটিতেই তদন্ত করতে পারবেন না। তাদের তদন্ত প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে স্থগিতাদেশ দেওয়া হলো। এক কথায় রাজ্য পুলিশকে কার্যত বেঁধে ফেললেন জাস্টিস জয় সেনগুপ্ত।